হ্যাঁ, এবং ব্যাগেও জায়গা নাই। High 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 high, বিশাল ভিড় পড়ে গেছে। আমান্দা, হিট হলো কয় কেজি? দেখি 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 দেখি, একটু একটু সরো সরো সরো, একটু সরো, বের করো বের করো বের কর, চলে আয়, এদিক চলে আয়। মাশাল্লাহ, বের কর বাজান, বের কর।
গেলাম।
এই পাশটা সরো।
ভিডিওটা করবে ঠিক। I high আল্লাহ আল্লাহ, নেই রাস্তা হয় তোরে ভালো দিব কাজ করে। I জঙ্গল হালা, জঙ্গল হাতে
কয় কেজি হবে?
10-12 কেজি
হাতে মতো জঙ্গল হালা হাতে মতো জঙ্গল হালা।
না, বেশি হবে। ওই ময়লাটা ফেলে দাও।
টান দেন কেউ।
মাঝে পড়া ফেলে ছিটে দেবো।
বাহ,
I high আল্লাহ,
এত বড় রুই এই প্রথম, এই প্রথম আমান্দা হিট করলো।
দেখলাম। হ্যাঁ
অনেক কষ্ট করছে লোকটা আজকে।
আমার না, আমি করছি।
ও হিট কি তুমি করছো? না, ও উঠাই দিছো তুমি।
বরাবর পাশে তো টান দিয়েছে, আমি টান দিয়েছি নগদ।
তোমার নাম যেন কি?
বাবু
বাবু। হ্যাঁ, আমান্দা না, বাবু হিট করছে, আমান্দা তুলে দিছে।
একই হলো, একই সব।
একে মাশাল্লাহ।
ও আগে
আগে কি আজকে ছুটছে একটা?
হ্যাঁ ছুটছে, আমার ফোন দিছে যে মাছ ছুটে গেছে আয় একটু। তাই আমি এদিক দিয়ে ঘুরবো লাগছিলাম গাড়ি না, পরে আইসি দেখি মাছে খাইছে, খাইছে পারছি টান, পরে চলে গেছে।
সবচেয়ে বড়
আমি কি বড় বড় মাছ
কয় কেজি হবো কন্যা?
কত কেজি হবে?
12 কেজি হবে।
এত বড় হাতের তালুতে নেও তো একটু।
হয়েছে না আপনার হাতের তলাতে নিয়ে
রাস্তা ভালো
হ্যাঁ,
বাইক দেবো আপনার।
মাছের বাড়ি, একে বলে মাছের বাড়ি।
আকর হতে পারে কিরি ছোট বসে না।
এই প্রথম আমরা 10 কেজির রেকর্ড শুনেছি, 12 কেজি শুনেছি, 15 কেজি রুই এই প্রথম।
দেন।
আমাদের আমান্দা একজন অভিজ্ঞ মৎস্য শিকারী এবং অনেক প্রবীণ একজন শিকারী। আর কিছুদিন আগে আমাদের ভাগ্নে, অর্থাৎ আমান্দার ভাগ্নে, প্রায় 45,000 টাকার বড়শি কিনে আনছে এবং সেই বড়শি থেকেই কিন্তু আজকে মাছটি পাওয়া গেল এবং ব্যাগেও জায়গা নাই। High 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 high,
এই নিমকে মাটা দেন।
গোল দিয়ে দিছে।
হয়েছে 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 হয়েছে।
দাদা, অনুভূতি কেমন? তারপরে কেটে গেছে না? ও, আরেকটি মাছ পেয়েছিলাম আমরা, সে মাছটি চলে গেছে। এই দেখলেন যে 15 কেজির রুই, এবং আজকের দিনটি ছিল রুইয়ের দিন এবং একটি রিটা মাছও পেয়েছে একজন, দেখেছি। তো সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।